এই পদ্মশ্রী সম্মান আধ্যাত্মিক এবং ধর্ম যুক্ত হয়ে রয়েছে। ভারতবর্ষের কোটি কোটি সনাতনী হিন্দুদের কাছে এটা খুব গর্বের ব্যাপার, আনন্দের ব্যাপার। এই জীবনটা হেলায় নষ্ট করা না, হাসিতে খেলিতে এই জীবন নয়। স্বামী বিবেকানন্দ বলছে, তুমি জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত। পৃথিবীর অন্য কোনো ধর্ম সমগ্র পৃথিবীর কল্যাণের চিন্তা করেনি।
মহারাজজি, আপনাকে মাধ্যমে স্বাগত। মহারাজজি, পদ্মশ্রী পুরস্কার পাওয়ার পরে এটা আপনার আমাদের সঙ্গে মাধ্যমের সঙ্গে দ্বিতীয় সাক্ষাৎকার। এই পদ্মশ্রী সম্মান আপনার কাজকে কতটা প্রভাবিত করছে বলে আপনি মনে করেন?
হ্যাঁ, নমস্কার। এই চ্যানেলের সমস্ত দর্শক শ্রোতাদের প্রথম এবারে যে পদ্মশ্রী সম্মান দিয়েছেন ভারত সরকার, বিশেষ উল্লেখযোগ্য এই পদ্মশ্রী সম্মান আধ্যাত্মিক এবং ধর্ম যুক্ত হয়ে রয়েছে। ভারতবর্ষে স্বাধীনতার পর বহুদিন যাবৎ এই পদ্মশ্রী সম্মান বিভিন্ন ক্ষেত্রে মানুষকে দিয়ে থাকে। শিক্ষাক্ষেত্রে, বিজ্ঞানের ক্ষেত্রে, ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে, ডাক্তারি ক্ষেত্রে এবং কৃষিক্ষেত্রে, বাজনা ক্ষেত্রে, নাচের ক্ষেত্রে, গানের ক্ষেত্রে পেয়ে থাকেন। এই প্রথম আমার মনে হয় ভারত সরকার বেছে নিয়েছেন ধর্ম এবং আধ্যাত্মিকতার উপরে। প্রথমে মনে রাখতে হবে, ভারতবর্ষ হচ্ছে ধর্ম দিয়ে শুরু, ধর্ম দিয়ে শেষ। মানব জীবনের মূলে হচ্ছে ধর্ম, মানব জীবনের শেষও হচ্ছে ধর্ম। স্বামী বিবেকানন্দ বলেছেন ভারতবর্ষের প্রাণ ধর্ম। এই ভারতের নামটা প্রথম জানতে হবে। এটাকে পুণ্যভূমি বলা হয়, ধর্মভূমি বলা হয়, মোক্ষভূমি বলা হয়। পৃথিবীর বহু দেশ আছে, এটা মাতৃভূমি পিতৃভূমি হতে পারে সবার, কিন্তু পুণ্যভূমি, ধর্মভূমি, তীর্থভূমি বলে সেটা বলা হবে না। এই ভারতবর্ষ ভারত প্রতিভায় রত, জ্যোতির্ধ্যানে রত এই দেশ। তাই এই পুরস্কার আধ্যাত্মিকতার জন্য পশ্চিমবঙ্গবাসী হিসাবে নয়, ভারতবর্ষের কোটি কোটি সনাতনী হিন্দুদের কাছে এটা খুব গর্বের ব্যাপার, আনন্দের ব্যাপার। সেই সঙ্গে সঙ্গে আমি খুব সেবক হিসেবে ভারত সেবাশ্রম সংঘের সেবা কাজ সংঘের একটা বিরাট সুনাম, সেবার জন্য দেয় দিয়েছে এই কাজের জন্য। সেই জন্যে ভারত সরকারের কাছে কৃতজ্ঞ। তারাই প্রথম এই ভারতবর্ষের সঙ্গে যে ধর্মের সম্পর্ক, তার জন্য একটি মানুষকে বেছে নিয়েছেন। সেই মানুষটি হচ্ছে আমার মতো একজন সেবককে বেছে নিয়েছেন।
আর সন্ন্যাসীর কাছে, সন্ন্যাসী তো রাজাও নয়, সন্ন্যাসী সেনাপতিও নয়। সন্ন্যাসী এমন একজন, তার নিজের শ্রাদ্ধ বিরজা হোম করে তাকে সন্ন্যাসী হতে হয়। সন্ন্যাসী হওয়ার সঙ্গে সঙ্গে তার জাতি, কোন কাস্ট, তার শিক্ষা, কোন ফ্যামিলির ছেলে, সব ভুলে যেতে হবে। সন্ন্যাসী হওয়ার সঙ্গে সঙ্গে তাকে সারা দেশের একজন অতি নগণ্য সেবক হিসাবে তাকে মনে করতে হবে। সন্ন্যাসী হওয়ার সঙ্গে সঙ্গে তার মনে মান, অভিমান, অহংকারকে ত্যাগ করতে হবে। তবেই সন্ন্যাসীর যথার্থ। আমাদের শ্রীমদ্ ভগবদ গীতায় বলছেন, যো ন হৃষ্যতি ন দ্বেষ্টি ন শোচতি ন কাঙ্ক্ষতি শুভাশুভ পরিত্যাগী যোমৎ ভক্ত সমপ্রিয় তুল্য নিন্দা স্তুতির মৌনী সন্তুষ্ট যেন কেনচিত। সন্ন্যাসী নিন্দা করলেও সন্ন্যাসী হাসি মুখে বরণ করবে, সন্ন্যাসী প্রশংসা করলেও সন্ন্যাসী হাসি মুখে বরণ করবে। এই হলো সন্ন্যাসী।
ভারত সেবাশ্রম সংঘের মাধ্যমে আপনারা দীর্ঘদিন ধরে সমাজসেবার কাজ করে আসছেন, এই কাজের প্রধান উদ্দেশ্যটা কি?
ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ সাধনায় সিদ্ধি লাভ করে যে চারটি বাণী বলেছিলেন, এই যুগ মহাজাগরণের যুগ, এই যুগ মহামিলনের যুগ, এই যুগ মহাসমন্বয়ের যুগ। মহাজাগরণ, মহামিলন, মহামুক্তি, মহাসমন্বয়ের বার্তা নিয়ে ভারত সেবাশ্রম সংঘ সারা ভারতবর্ষে কাজ করে চলেছে। সে কাজের মাধ্যমটা হচ্ছে জনসেবা। এবং আমাদের এটা রামকৃষ্ণ মিশন থেকেও আমরা জেনেছি যে সেবার কথাটি আমাদের শাস্ত্রে আছে। শাস্ত্রে আছে আত্মন্য মোক্ষার্থং জগদ্ধিতায় চ, নিজের কল্যাণটা হবে জগতের কল্যাণের দ্বারা। আর ভারত সেবাশ্রম সংঘ যে সেবা কাজ করে, এই সেবা হচ্ছে তিন রকমের সেবা। আধ্যাত্মিক সেবা, সেটা হচ্ছে বড় সেবা। তারপর আদি দৈবিক, আবার আদি ভৌতিক। আধ্যাত্মিক মানুষের ভিতরের যে চেতনা, মানুষের ভিতরের যে আমি যে সেই পরমাত্মা থেকে এসেছি, তাকে সদা জাগ্রত করার জন্য আধ্যাত্মিক। মানব জীবন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা, মন রে কৃষিকাজ জানা, এটা আধ্যাত্মিক সেবা।
আদি দৈবিক, আমরা যে এই 84 লক্ষ জনি বিভিন্ন জনি ভ্রমণ করে এসেছিলাম, সে মানব জীবন, তারও স্মরণ করিয়ে দেওয়া, তুমি মানব, তুমি কোথার থেকে এসেছো, কোথায় ছিলে, তুমি এই জীবনটা পেয়েছো, এই জীবনটাকে হেলায় নষ্ট করো না, এই জীবনটা হেলায় নষ্ট করো না, হাসিতে খেলিতে এই জীবন নয়। স্বামী বিবেকানন্দ বলতে, তুমি জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত, তোমার সংসার, তোমার সমাজ ইন্দ্রিয় সুখ সম্ভোগের জন্য নয়। এই যে কথাটি, এটাকে হচ্ছে আদি দৈবিককে চিন্তা করা। আদি ভৌতিক, যেটা প্রাকৃতিক দুর্যোগ, দুর্ভিক্ষ, বন্যা, মহামারী, এইসব ক্ষেত্র থেকে এটাকে বলা হয় ভৌতিক। এরও সেবা ভারত সেবাশ্রম সংঘ করে। ভারত সেবাশ্রম সংঘ একটা প্রথম থেকে শেষ পর্যন্ত আধ্যাত্মিক ধর্মীয় প্রতিষ্ঠান। সেই জন্যে আমরা চাই যে মানুষ সত্যিকারের একজন মানুষ হয়ে দাঁড়ান। যেদিন হবে সেদিনই আমাদের বহুবিধ সমস্যা জর্জরিত জাতি, আমাদের সমস্যার সমাধান হবে।
আপনারা মূলত কোন ধরনের সমাজসেবামূলক কাজে যুক্ত আছেন?
এই বললাম সমাজসেবা আমাদের এখন যেটা আমরা করছি, আমাদের গরিব, আমাদের যারা আদিবাসী, যারা বনবাসী ভাই, এরা একটু চিকিৎসার অভাবে, একটু খাদ্যের অভাবে এরা প্রতিনিয়ত এরা ধর্মান্তরিত হচ্ছে। বিবেকানন্দ বলেছেন, একজন আদিবাসী বনবাসী ধর্মান্তরিত হয়ে সংখ্যা কমে যাওয়া নয়, এটা ভারতের শত্রুতে পরিণত হয়। এটা মানবিক কাজ, এটা খালি সরকারের দ্বারা এটা সম্ভব নয়। বহু মানুষ আছেন এই আর্তের সেবায় আসার জন্য। আমরা যারা শিক্ষিত মানুষ, যারা ধনী ব্যক্তি, তাদেরকে এদের পাশে দাঁড়াবার জন্য প্রতিনিয়ত আহ্বান করছি এবং তারা দাঁড়াচ্ছেন। এটা ভারত সেবাশ্রম সংঘের বিরাট কাজ। আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ এই প্রতিষ্ঠান তৈরি করেছেন, প্রথম নাম দিয়েছেন ভারত সেবা আশ্রম সংঘ। ভারতবর্ষের ঐতিহ্য, ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের শিক্ষা, ভারতবর্ষের ধর্ম, এর পুনঃপ্রচারের উদ্দেশ্য নিয়েই সংঘ। ভারতের ধর্ম, ভারতের সংস্কৃতি বলতে গেলেই হিন্দু সংস্কৃতি আসবে।
হিন্দু সংস্কৃতি হচ্ছে ভারতীয় সংস্কৃতি। সুতরাং হিন্দু ধর্মের কথা, হিন্দু ধর্মের যে মহত্ব, হিন্দু ধর্মের যে বৈশিষ্ট্য, হিন্দু ধর্মের যে বিশ্বজনীন আদর্শ, সেটাকে সমগ্র বিশ্ব মানবের মুক্তির জন্য, সমগ্র বিশ্ব মানবের কল্যাণের জন্য নিয়োজিত। সুতরাং হিন্দু ধর্ম ছাড়া পৃথিবীর অন্য কোনো ধর্ম সমগ্র পৃথিবীর কল্যাণের চিন্তা করেনি। তারা পৃথিবীর মনুষ্য গোষ্ঠীকে দুটি ভাগে ভাগ করেছেন। একদল বলেছেন হিদেন, একদল বলছেন কাফের। একমাত্র ভারতবর্ষের প্রান্ত থেকে আমরা বলেছি অমৃতস্য পুত্রাহা শ্রীনন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা। সেই জন্যে ভারতীয় সংস্কৃতি অর্থাৎ হিন্দু সংস্কৃতি বিশ্ব কল্যাণের বার্তা নিয়ে আসছে। আপনারা সবাই ভারতবর্ষের সংস্কৃতির কথা চিন্তা করবেন। বিবেকানন্দ চিকাগো শহরে সেখানে দাঁড়িয়ে তিনি প্রথম বলছেন, আমি এসেছি সর্বাপেক্ষা প্রাচীন সন্ন্যাসী সমাজের পক্ষ থেকে। এক নম্বর। দু নম্বর বলছে, আমি এসেছি কোটি কোটি হিন্দু নরনারীর পক্ষ থেকে, সর্বধর্মের জননী স্বরূপা সনাতন হিন্দু ধর্মের পক্ষ থেকে অভিনন্দন ধন্যবাদ জ্ঞাপন করিতেছি। আমি এসেছি সেই দেশ থেকে, পৃথিবীর সমস্ত বিতাড়িত জাতিগোষ্ঠীকে যে দেশ আশ্রয় দান করেছেন সে দেশের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন জ্ঞাপন করিতেছি। সুতরাং আমি সেই দেশের সন্ন্যাসী, হিন্দু সন্ন্যাসী। আমার বার্তা, আমার আহ্বান সমস্ত মানুষের কাছে, রাজনৈতিক দলমত নির্বিশেষে সবার কাছে আমার এটা আহ্বান। সুতরাং আমি তো হিন্দু সন্ন্যাসী, এই কাজ করবই, করছি, করব আগামী দিনে।